পঞ্চমীতে একাধিক কর্মসূচির কথা ঘোষণা করল জুনিয়র ডক্টরস ফ্রন্ট। মঙ্গলবার সকাল 9টা থেকে প্রতীকী অনশনের ডাক দিলেন জুনিয়র ডাক্তারেরা। 12 ঘন্টা অনশনের সিদ্ধান্ত নেন তারা। তাদের এই অনশনে যোগ দেবেন সিনিয়র চিকিৎসকেরা, নার্স এবং স্বাস্থ্যকর্মীরাও। সোমবার ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের ধর্ণামঞ্চ থেকে একাধিক কর্মসূচির কথা ঘোষণা করা হয়। জুনিয়র ডাক্তারেরা মঙ্গলবার সকালে 9টা থেকে রাত 9টা অবধি প্রতীকী অনশনের ডাক দেন। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে junior doctor, senior doctor, nurse, স্বাস্থ্যকর্মীরা এই অনশনে যোগ দেবেন।
সকাল 9টা থেকে রাত 9টা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক, বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, তারা স্বাস্থ্যকর্মী, নার্স, তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ, দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না, এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন, আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে, ধর্ণা মঞ্চ রয়েছে, শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু 12 ঘন্টার প্রতীকী অনশন কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা বসবেন।
একটি মহা মিছিলের ঘোষণা করেছেন জুনিয়র ডাক্তারেরা। মঙ্গলবার বিকেল 4:30টার সময় কলেজ স্কোয়ার থেকে অনশন মঞ্চ পর্যন্ত মিছিল হবে। সাধারণ নাগরিক থেকে সমাজের সমস্ত ক্ষেত্রের মানুষকে এই মিছিলে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না, উৎসব থেকে বিরত থাকুন, কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুরভাবে যে উৎসব বনাম প্রতিবাদ, রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না, সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনশনের মতো এরকম একটা জিনিস আমরা করছি। আমরা বারবার বলতে চাই আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং প্রতিবাদই আমাদের কাছে এই মুহূর্তে উৎসব, সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি। এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা মেলাবেন এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব, যে বিচারের জন্য যে আমাদের যে প্রতিবাদের ভাষা, তার পাশে দাঁড়াবেন, এটা তো সাধারণ মানুষ বলবেন, এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না। এই জায়গা আমাদের নেই, কেননা এটা আমাদের আন্দোলন নয় তো, এটা সাধারণ মানুষের আন্দোলন, গণ আন্দোলন, সাধারণ মানুষ।
শনিবার রাত থেকে ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অনশন চলছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিচার এবং হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সহ 10 দফা দাবিতে আমরণ অনশনে বসেছেন 7 জন জুনিয়র ডাক্তার। প্রথমে 6 জন অনশন শুরু করেছিলেন। রবিবার যোগদান আরজিকরের অনিকেত মাহাতো। অনশন কর্মসূচিতে এখনও সরকারের সাড়া মেলেনি। তাকে কেন্দ্র করে ধর্মতলা চত্বরে সাধারণ মানুষের জমায়েত হচ্ছে। জুনিয়রদের সিদ্ধান্তকে সমর্থন জানাতে সোমবার সকালে 24 ঘন্টার জন্য অনশনে যোগ দিয়েছেন কয়েকজন সিনিয়র ডাক্তার। সেই আবহেই প্রতীকী অনশনে ডাক দিলেন জুনিয়র ডাক্তারেরা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.